যদি সত্যিই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য বৈঠক করতেন, মঙ্গলবার যমুনার বিকেলে যে বৈঠকটি হয়েছিল সেনা প্রধানদের নিয়ে, তাহলে সেই বৈঠকে বাংলাদেশ পুলিশ বিভাগের মহাপরিদর্শক কেন উপস্থিত ছিলেন না? কারণ আমরা জানি যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বাংলাদেশ পুলিশের একটা বড় ভূমিকা রয়েছে, পুলিশ বাহিনীর একটা বড় ভূমিকা রয়েছে এবং তাদের প্রতিনিধি হিসাবে পুলিশের যে আইজিপি অর্থাৎ বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক, তিনি কেন উপস্থিত ছিলেন না? মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা প্রেস উইংস বলছেন, মোহাম্মদ ইউনুস এবং তার প্রেস উইংস বলছে যে এই বৈঠকটি মূলত হয়েছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, পরিস্থিতি মোকাবেলা করার জন্য। কিন্তু আমাদের বিশ্লেষণ বলছে বৈঠকটি অন্য কারণে হয়েছিল, অন্য খাতে হয়েছিল। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনুস প্রেস উইংসের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। প্রথমেই লক্ষ্য করুন এই বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন। লক্ষ্য করার মতো বিষয়, বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী উপস্থিত ছিলেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান উপস্থিত ছিলেন। সেক্ষেত্রে দেখুন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান কেন উপস্থিত থাকবেন? পররাষ্ট্র উপদেষ্টা মূলত আমরা জানি এক্সটার্নাল ম্যাটারগুলোতে তিনি ইন্টারফেয়ার করেন, তার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আভ্যন্তরীণ ম্যাটার, ইন্টারনাল বিষয়, ইন্টারনাল আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে তিনি কেন উপস্থিত থাকবেন, প্রশ্ন করার মতো। এক্ষেত্রে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন চর বলা যেতে পারে। এই খলিলুর রহমান বর্তমানে চেষ্টা করছে রাখাইন করিডোর স্থাপন করার জন্য, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ চরিতার্থ করার জন্য। এবং বলা হচ্ছে যে এই বিষয়টি নিয়েই এই বৈঠকে আলোচনা হয়েছিল, যার জন্য এই খলিলুর রহমানকে রাখা হয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে। সেক্ষেত্রে এই বৈঠকে অংশ নেন সেনাবাহিনীর প্রধানেরা। মানে খুব লক্ষ্য করার মতো বিষয়, যে মূল বিষয়টা নিয়ে এই বৈঠকের বিষয়বস্তু হয়েছে, সেই বিষয়টাকে প্রতিনিধিত্ব করার জন্য, সেই বিষয় সম্পর্কে মত দেওয়ার জন্য, রিপোর্ট দেওয়ার জন্য আইন শৃঙ্খলা ঠিকঠাক রয়েছে, সেই বিষয়ে বাংলাদেশ পুলিশ বাহিনীর পুলিশ দপ্তরের কোনো আধিকারিক ছিলেন না, মহাপরিদর্শক পর্যন্ত উপস্থিত ছিলেন না এই বৈঠকে। তো মোহাম্মদ ইউনুস কাদের নিয়ে বৈঠক করেছেন? রীতিমতো প্রশ্ন জাগায় যে তাহলে বৈঠকটা কি আদেও এই খাতে হয়েছিল, অর্থাৎ দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য হয়েছিল নাকি অন্য খাতে হয়েছিল? রীতিমতো বলা যেতে পারে অন্য খাতে হয়েছিল। সেক্ষেত্রে দেখুন, নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন বৈঠকের মূল আলোচনার বিষয় ছিল এই সশস্ত্র বাহিনীর প্রধানদের সহমতি আদায়ের চেষ্টা করা, মানবিক করিডোর, রাখাইন করিডোর স্থাপনের জন্য তাদের সম্মতি আদায়ের চেষ্টা করছিলেন মোহাম্মদ ইউনুস এই বৈঠকের মাধ্যমেই। কিন্তু এই বৈঠকে তাদের সহমতি হয়নি বলেই, সহমত তারা জ্ঞাপন করেনি বলেই প্রেস উইংসের মাধ্যমে এক ভিন্ন তথ্য সাধারণ মানুষদের কাছে ছড়িয়ে দেওয়া হলো। সেক্ষেত্রে আমরা জানি যে মোহাম্মদ ইউনুসের সাথে সেনাপ্রধানের একটা দ্বন্দ্ব রীতিমতো চলে আসছিল এবং তার জন্য মোহাম্মদ ইউনুস খলিলুর রহমান সহযোগে একটা পরিকল্পনা করছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার জন্য, সেনা ক্যান্টনমেন্টের সামনে বিক্ষোভ করার জন্য। তার জন্য আমরা দেখতে পাচ্ছি সেনাপ্রধান একেবারে অ্যাকশনে নেমে পড়েছে। সেনা ক্যান্টনমেন্টের সামনে কোনো বিক্ষোভ, কোনো মিছিল একেবারে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। সেনা ক্যান্টনমেন্টের আইএসপিআর এর তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে বলে দেওয়া হয়েছে কোনো বিক্ষোভ মিছিল হবে না সেনা ক্যান্টনমেন্টের সামনে। রীতিমতো সেনা প্রধানকে সরানোর একটা পরিকল্পনা করা হচ্ছিল, কারণ সেনা প্রধান এদের মদতে সায় দিতে চাননি, দেশের মাটিকে বিক্রি করতে চাননি সেনা প্রধান ওয়াকারুজ্জামান। তার জন্য এই বর্তমানে সেনা প্রধানের সঙ্গে একটা দ্বন্দ্ব আমরা লক্ষ্য করতে পারছি। তো এক্ষেত্রে এই বৈঠকের মূল বিষয় কিন্তু সেটাই ছিল যে করিডোর দেওয়ার জন্য মোহাম্মদ ইউনুস উঠে পড়ে লেগেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। রীতিমতো বলা যেতে পারে এটাও কিন্তু একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, যে মেটিকুলাস ডিজাইনের অংশ আগে মোহাম্মদ ইউনুস ছিল, আমেরিকা ছিল, এক্ষেত্রেও এই মেটিকুলাস ডিজাইনের অংশ যেখানে দেশকে বিক্রি করা উদ্দেশ্য, সেক্ষেত্রেও মোহাম্মদ ইউনুস রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে। এই প্রতিবেদনটি এখানে এন্ড করছি। তবে আবারও বলবো, এই বৈঠকে বাংলাদেশ পুলিশের তরফ থেকে কোনো প্রতিনিধি ছিল না, পুলিশের মহাপরিদর্শক ছিল না। কারা ছিল? ছিল পররাষ্ট্র দপ্তরের আধিকারিক তৌহিদ হাসান, ছিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এরা কেন থাকবে ভাই? রীতিমতো একটা চক্রান্ত চলছে মোহাম্মদ ইউনুসের মধ্যে, আমেরিকা যুক্তরাষ্ট্রের সহযোগিতায় মোহাম্মদ ইউনুসদের মধ্যে বাংলাদেশের মাটিকে ব্যবহার করে আমেরিকার স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে বা মোহাম্মদ ইউনুস। এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটিকে একটি লাইক করে দিন। দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।